আজ দেশের পঁচাত্তরতম গণতন্ত্র দিবস। গোটা দেশের পাশাপাশি শহর SILIGURI জুড়েও পালিত হচ্ছে আজকের এই দিনটি। এদিন সকাল থেকে শিলিগুড়ির একাধিক জায়গায় জাতীয় পতাকা উত্তোলন সহ একাধিক অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হচ্ছে এই দিনটি। ঠিক তেমনি এদিন গণতন্ত্র দিবসকে ঘিরে শিলিগুড়ির পুলিশ কমিশনারেটের মাঠে শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে জাতীয় পতাকা উত্তোলন সহ কুচকাওয়াজ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এছাড়াও এদিন দেশাত্মবোধক সঙ্গীতের সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান সহ একাধিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ির পুলিশ কমিশনার এস সুধাকর সহ অন্যান্য উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা। এদিন কুচকাওয়াজে অংশগ্রহণ করেন একাধিক পুলিশকর্মী এবং বেশ কিছু স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। SILIGURI থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।